আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাইরে কাজ চলতেছে তো এই কারণে শব্দ হইতে পারে, কিছু মনে করবেন না। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ইএফটি নতুন আপডেট নিয়ে আসলো, SAMSUNG FRP 16 bypass, Samsung games FRP over. তো ভিডিওটা দেখেন, যারা ইএফটি চালান, যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটা করা হলো। যদি ভালো লাগে তাহলে ফেসবুক থাকলে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।